দাঁতনের মুন্সেফ কোর্ট, একসময় এখানেই চলত বিচার, সারাদিন হতো মামলা মোকদ্দমার খুঁটিনাটি আলোচনা। ব্রিটিশ আমলে তৈরি দাঁতনের মুন্সেফ কোর্ট এখন ধ্বংসের মুখে। উনিশশো তিয়াত্তর সালের পর এই ইমারতে পা পড়েনি কারোর। জরাজীর্ণ ঘরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে দলিল দস্তাবেজ রাখার ঘর। ধ্বংসের মুখে আইনজীবীদের ঘরগুলিও। পরিত্যক্ত মুন্সেফ কোর্টের সংরক্ষণের দাবি স্থানীয়দের।
ব্রিটিশ আমলের বাড়ি, সেই ব্রিটিশ আমলের বাড়ি এখানে।
ব্রিটিশ আমলের কোর্ট।
হ্যাঁ, না, বাড়িটাও ব্রিটিশ আমলের, অনেক লোহা লক্কর সেটা।
না না, এটা কোর্ট, কোর্ট তো ব্রিটিশ আমলের কোর্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই। তারপরে এই কোর্টটি চলে যায় মানে হসপিটালের পাশে। এই পর্যন্ত আমি জানি। এখন কোর্টের ভিতরে নানা রকম কাজকর্ম হতো, নানা রকম এ হয়ে যেত, কিন্তু তিয়াত্তর সাল থেকে এটা বন্ধ হয়ে যায়।
কিন্তু এই পুরনো কোর্টের যে ভগ্নপ্রায় এখন অবস্থা আপনারা দেখছেন, ঠিক আছে, সেইটা কখনোই কাম্য নয়। কেন এটা অনেক ঐতিহ্যবাহী জায়গা এবং তো আমাদের এলাকাবাসী হিসেবে, প্রতি কোর্টের প্রতিবেশী হিসেবে আমাদের সরকারের কাছে আবেদন, যদি এই জায়গাটাকে সংরক্ষণ করা যায় তো আগামী দিনে এটা একটা হয়তো অন্যান্য চারটে দর্শনীয় জায়গার মধ্যে এটাও একটা হয়তো পুরোনো দিনের দর্শনীয় জায়গা হতে পারে।
দাঁতনের মুন্সেফ কোর্ট ঐতিহাসিক নিদর্শন। ব্রিটিশরা দেওয়ানি লাভ করার পর দাঁতন পাখির চোখ হয়ে দাঁড়ায়। সেই কারণে তাঁরা দাঁতন এলাকায় কোর্ট স্থাপন করে। ফলে এই ব্রিটিশ স্থাপত্যকে বাঁচিয়ে রাখার আহ্বান জানিয়েছেন এলাকার গবেষক সন্তু জানা।
প্রায় দুশো আড়াইশো বছর আগে দাঁতনের মুন্সেফ কোর্ট আমাদের এই অখণ্ড মেদিনীপুর জেলায় মেদিনীপুরের পর দ্বিতীয় সবচেয়ে বৃহৎ ফৌজদারি কোর্ট এবং এর মধ্যে দেওয়ানি মামলা হচ্ছে আদান প্রদান হতো। দাঁতনের মুন্সেফ কোর্ট আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় থেকেই এখানে প্রতিষ্ঠিত ছিল। তো সেই সূত্র ধরে আমরা যারা ইতিহাস চর্চা করছি আমরা বলবো যে ঐতিহাসিক নিদর্শনগুলোকে সংরক্ষিত করা হোক।
এক সময় চলতো মামলার খুঁটিনাটি আলোচনা। প্রায় বেশ কয়েক বছর ধরে এই ইমারতে পা পড়েনি কোনো আইনজীবী থেকে শুরু করে বিচারপতির। বর্তমানে পরিত্যক্ত ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে দাঁতনের ব্রিটিশ আমলের এই মুন্সেফ কোর্ট। সংরক্ষণের দাবিতে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। খড়গপুর থেকে ইন্দ্রজিৎ সাহুর রিপোর্ট, NKTV Bangla.